হ্যাঁ, শুভশ্রীকে।
সত্যি কথাটা বলবো না অ্যাক্টিং করবো?
হ্যাঁ, সত্যি বলো, সত্যি বলবে তো?
ওকে, আমি ওর ইন্টারভিউগুলো দেখছিলাম, আমরা আলাদা আলাদা ইন্টারভিউগুলো দিয়েছিলাম। তো আমি ইন্টারভিউগুলো দেখে মনে হলো কি এত গম্ভীর হয়ে যাচ্ছে কেন, যখনই দেব নাম আসছে dhumketu নাম আসছে। ওকে দেখা হয় একটাই কথা বললাম, একটু হেসো, মানে খারাপ কথাগুলো শুনতে ভালো লাগবে। আমি জাস্ট হাসিটা মিস করলাম, বাকি তুমি কি বলেছো আমার কোনো ইয়ে নেই, বাট একটু হেসে কথা বললেও খারাপ কথাগুলো শুনতে ভালো লাগবে। তাই তো বলেছি।
তুমি কি বলেছো?
Can I join? মানে এই আনসারটাতে আমি জয়েন করতে পারি?
প্লিজ।
হ্যাঁ,
হ্যাঁ, সো এটা সবাই বলবে শুভশ্রী মানে তার সাথে, শুভশ্রী মানে তার সাথে আমি সব সময়,
শুভশ্রী মানে তার সাথে কি স্মাইল করলো, হাসি করলো।
হাসি হাসি।
আমি ভালো অন্য কোনো ছেলের নাম যুক্ত করছে কি? আরে না, আমি স্পিডে কেমন यार।
হ্যাঁ, সো শুভশ্রী মানে
আরে দশ বছর এখন দেব পাল্টাইনি। হ্যাঁ বলো, কিছু বলছিলে তুমি?
তো আমাকে খুব কম মানুষই দেখেছে যে না হাসতে, সো আমি হাসছিলাম, বোধহয় তুমি দেখতে পাওনি।
তুমি কি এতটা সিরিয়াস হয়ে খেলবে?
না, আর আমি কি জিজ্ঞেস করলাম?
হ্যাঁ, মানে আমরা আমার যে প্রশ্নগুলো সেটা তোমাদের দুজনের জন্যই কিন্তু।
হ্যাঁ, মানে আমি, হ্যাঁ, ও ওকে, সো আমি আহ, জিজ্ঞেস করলাম,
আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
হ্যাঁ আমি এটাই জিজ্ঞেস করলাম আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
না না, come on, you say you are saying something.
না না, এক্স্যাক্টলি আমি এটাই জিজ্ঞেস করলাম যে আমার সাথে ফ্রেন্ডশিপ করবে কিনা। তাছাড়া অফকোর্স যেটা যেটা সবসময় সব ইন্টারভিউতেও বা ইন্টারভিউ ছাড়াও যেটা ইন্টারনালি আমরা জানতাম যে dhumketu নিয়ে আমাদের মেকার্সরা কতটা কতটা উৎসাহিত ছিল। অফকোর্স তোমাদের সাথে সাথে আমাদের উৎসাহ সবসময় ছিল, আমরা উদ্গ্রীব হয়েছিলাম। কিছু কিছু প্রবলেমসের জন্য হয়তো এতটা বছর টাইম লেগে গেল, বাট অবশ্যই আমি প্রথমবার দেখা করে এটাই বললাম যে কেমন লাগছে, ফাইনালি dhumketu আসছে, কেমন লাগছে?
অ্যাকচুয়ালি জিজ্ঞেস করেছিল
একটা প্রশ্ন করবো তোমাদের দুজনকে,
একটা কেন, তুই টোটাল কটা করবি?
অনেকগুলো আছে, আমি এটা একটু দূরে সরে করি, তোমরা দুজন দুজনকে স্টপ করো। ভাই প্রশ্ন শুধু শুনবি, এনেছি আমি।
আমরা দুজন দুজনকে স্টপ করি কিনা।
তোমরা দুজন দুজনকে স্টপ করো।
নিশ্চয়ই করতাম যদি সময় থাকতো জীবনে, কিন্তু সময় এতটাই ব্যস্ত হয়েছি জীবনে যে যদি এক মিনিটে যদি কতবার নিঃশ্বাস নেওয়া জানি না, বা ডাক্তার যদি কেউ থাকে correct me if I am wrong, যদি নিঃশ্বাস নেওয়ার একটু বেশি সময় পেতাম তাহলে একটু ভাবতাম, কিন্তু এত বেশি কাজ, এত বেশি ইয়ে, তো বাট আমার মনে হয় স্টক কাকে করে, let's be very practical. হ্যাঁ, স্টক কাকে করে? যার বিষয়ে তুমি জানো না, যে তোমার ফিডে আসে না। ও এত বড় স্টার হয়ে গেছে, না চাইলেও আমার ফিডে থাকে ও, আমি না চাইলেও ওর একটা হোর্ডিং দেখতে পাই। তো সি, আমাদেরকে আমাদের স্টক করতে হয় না, কারণ আমরা যেইভাবে নিজেদের কে ধরে রেখেছি, হ্যাঁ, সেই জন্য আলাদা করে নিজেদের বিষয় জানতে হয় না। এবং আমাদের বন্ধু বান্ধবরা এমন কিছু আছে গসিপ দেওয়ার জন্য পড়ে থাকে, ও এইটা করছে, ও এইটা করছে, I am sure. তো I think they are updated.
আর আমি বলবো যে আমাদের ইন্ডাস্ট্রিটা খুব ছোট একটা ইন্ডাস্ট্রি, আমরা পরিবারের মতো কাজ করি এবং স্টক কথাটা একটা নেগেটিভ কথা, তো তো অনেক জায়গায় ওর সাথে আমার দেখা হয়েছে, বহু জায়গায়। ও বলেছে যে দেখা হয় না, দশ বছর পর দেখা হয় হয়েছে, বাট বহু জায়গায় আমরা মিট করেছি অ্যাকচুয়ালি, অনেক প্রিমিয়ার্সে মিট করেছি, অনেক কিফে আমরা প্রত্যেক বছর মিট করতাম।
হ্যাঁ, ওইদিকে ও পোলে, আমি ওই পোলে। হ্যাঁ,
হ্যাঁ, তো সেখানে তো দেখা হয়ে যেত, রাইট? সেখানে তো দেখা হয়ে যেত, তাহলে আর স্টক করার তো প্রয়োজন পড়ে না। এবং তার সাথে সাথে যেটা ও বললো যে এত ভালো ভালো কাজ ও করছে, সেই কাজের রিপোর্ট অলমোস্ট যখনই ছবি রিলিজ করে ওর, তখন দেখতে পাই কত সুন্দর করে ছবি প্রমোট করছে।
কারেক্ট।
সো সেইগুলো তো, সেইগুলোর জন্য আর স্টক করতে হয় না, আমরা সবাই সবারই খবর রাখি।
আমরা সবসময় দেখতে পাই যখন স্কুলে কোনো কোয়েশ্চেন আসে যে দেব দেবীর ব্যাপারে লিখতে বলে কাউকে ওকে, বাচ্চারা অনেক সময় ভুল করে দেব আর শুভশ্রী লিখে দেয়, দেবের পর একটাই নাম চলে আসে।
এইটা একদম, এটা এখন নয়, এটা কিন্তু খুব ছোটবেলা থেকে, মানে মানে আমাদেরও ছোটবেলা থেকে, আমি তো দেখেছি এটা পরাঞ্জয়ের সময় থেকে হয়ে আসছে।
হ্যাঁ, সব সময়, হ্যাঁ একদমই তাই, তখন থেকে এখনো হয়, এখনো দেবের পর শুভশ্রী লিখে দেয়।
দেবে
তো তুমি যখন শুভশ্রীর নাম শোনো তখন তোমার কি মনে হয়, কি মনে পড়ে, কি কথা মনে পড়তে পারে? আর তোমার কাছেও সেম কোয়েশ্চেন আমার।
না, কি উত্তর হতে পারে কি জানো, এমনি ওকে, না না, but see the thing is that K Rohan, একটা জিনিস let me be very clear, আর মনে হয় কি তোমরাও সহমত হবে কি এই জন্মে অন্তত, এই জন্মে অন্তত আমি আমার নাম থেকে শুভশ্রীকে সরাতে পারবো না, বা শুভশ্রী Half half truth is more dangerous, let me complete. তো ওর এই জন্মে শুভশ্রীর নাম থেকে আমাকে সরাতে পারবে না যখন জুটি নিয়ে আলোচনা হবে, অন স্ক্রিন জুটি নিয়ে আলোচনা হবে। তো আমরা যদি সেলিব্রেটেড হই because আমরা এমন কিছু করেছি, আমাদের পরিচালক, আমাদের প্রযোজক এমন কিছু আমাদেরকে দিয়েছে কে যাতে আজ অব্দি আমরা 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 চলে যাব, কিন্তু আমাদের গান, আমাদের সিনেমা, আমাদের নিয়ে আমাদের স্মৃতি, সেটা আমার মনে হয় কি বাংলা ছবির দর্শকের কোনোদিনও মিটবে না। প্রজন্ম চেঞ্জ হবে। আজকেও আমরা উত্তম সুচিত্রা নিয়ে আলোচনা করি, আমি বলছি না আমরা সেই জায়গায় পৌঁছে গেছি। সে ভালোবাসা, ভালো লাগা না এমন একটা জিনিস, সেটা থেকে যায়। আর কিভাবে হয় সেটা আমরাও জানি না। আমরা জানি না এইভাবে এরা এত চিৎকার করছে কেন, আমি জানি না। আমি এমন কিছুই করিনি, আমি শুধু আমার কাজ করে গেছি। আমার ডিরেক্টর যা বলেছে সেটা মন দিয়ে চেষ্টা করেছি করার জন্য। আমি আমার ব্যবহার ঠিকঠাক রেখেছি যাতে মানুষের এটা না মনে হয় যে দেবের ছবি হিট হয়ে গেছে বা দেব এমপি হয়ে গেছে বলে বেশি ফুটানি মারছে, তা নয়। তো I have I have kept a check on myself. তো আমার মনে হয় কি এই যে জুটি, সত্যি আমারও ভালো লেগেছে। সোশ্যাল মিডিয়া viral ছিল, দেব দেবীর জায়গায় দেব শুভশ্রী লিখেছে। তো অফকোর্স ভালো লাগে কি অ্যাটলিস্ট অ্যাজ এ অভিনেতা জুটি খুব কম সাকসেসফুল হয়, মানে খুব যদি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে খুব কম জুটি, আমার মনে হয় percentage of two or three percent জুটি যেটা সেলিব্রেটেড জুটি হয়, আদারওয়াইজ সব প্যারিং হয়, জুটি হয় না। তো I I think I am fortunate কে শুভশ্রীর সাথে দশ বছর আমরা কাজ করিনি, যদি dhumketu suppose to our last film যেটা আমরা কাজ করেছি, তার সত্ত্বেও আমাদেরকে নিয়ে এই উন্মাদনা, এই মাতামাতি, তো ডেফিনেটলি ভালো লাগে।
হিস্ট্রির পার্ট হতে কার না ভালো লাগে। সো আমার মনে হয় আমরা হিস্ট্রির পার্ট, যেটা বারবার একটু আগেই তুমি শুরু করলে যে
আরে বলতে দাও ওকে, এমনি ছবিটা কম প্রমোশন করেছে, পুরোটা নিগড়ে নিতে হবে আমাকে আজকে,
এমনি যেটা তুমি শুরু করলে যে আমাদের বেঙ্গলি ইন্ডাস্ট্রিতে জুটি যাদের যাদের নাম তাদের সাথে আমাদের নাম নেওয়া হচ্ছে, এটা থেকে বড় পাওনা আর কিছু হতে পারে না। বর্ধমানে ছোটবেলায় যখন বর্ধমান থেকে কলকাতায় জার্নি করে এসেছি তখন এরকম একটা জায়গা পাবো সেটা তো ভাবিনি, তার সাথে সাথে যে একটা জুটি তৈরি হবে যেটা
তারপর দেবকে পাবে এটাও ভাবো, আমারও এরকম ভাবেই যাচ্ছিল আর কি লিঙ্কটা।
যেটা এতটা সেলিব্রেটেড জুটি এবং এত বছর পর মানুষের এত উন্মাদনা এই জুটিটাকে নিয়ে, যেটা আমি বারবার বললাম যে আমরা দুজন এই এফার্টটা দিইনি যে এই জুটিটাকে বাঁচিয়ে রাখার জন্য।
ওকে।
শুধু আমরা কেন, যে যে ডিরেক্টররা আমাদেরকে এস্টাবলিশ করেছিল তারাও ভাবেনি, প্রডিউসাররাও ভাবেনি, শুধু ভেবেছে যারা তারা সামনে দাঁড়িয়ে আছে বা স্ক্রিনের পিছনে।
আমরা ভেবেছি শুধু। আচ্ছা, আমাদের মতো।